একশো বারো কিলো,
অনলি একশো বারো কিলো চলা,
বারো কিলোমিটার, বয়স এক সপ্তাহ।
এক সপ্তাহ বয়স।
আমাদের এই জায়গায় দুই দিন, চাবি দোনোটাই একদম ইনটেক।
এই যে এই যে দেখেন, মানে এটা নিয়ে যাবেন বাসায়, যদি বলতে হবে না এটা নতুন, এটা বুঝে যাবে এমনিতে। এই যে দেখেন, জেনুইনলি নতুন গাড়ি।
যারা নতুন গাড়ি খুঁজছেন তাদের জন্য এটা।
মধ্যবিত্ত পরিবার থেকে যারা বাইকের স্বপ্ন দেখেন তাদের কিন্তু একটাই চাওয়া থাকে, সেটা হচ্ছে একটা ফ্রেশ কন্ডিশনের বাইক। আর ফ্রেশ কন্ডিশনের বাইক কিনলে আপনাকে কোথায় আসতে হবে? আসতে হবে এইচআর মোটরসে। এই যে দেখেন, ফোর বি থেকে শুরু করে Pulsar N S, Pulsar four B, Gixxer, তারপর হচ্ছে ডিলাক্স আছে, ফোর বি আছে, এই পাশে আরো দুইটা রাইডার আছে, ইগনিটর আছে, এফজেড আছে।
রাইডার আছে,
মানে মোটামুটি যাদের হচ্ছে সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার থেকে শুরু করে সর্বোচ্চ আড়াই লক্ষ টাকা পর্যন্ত বাজেট আছে।
পালসার আছে পনেরো মডেল।
আজকে রিকোয়েস্ট থাকবে একটাই সালাউদ্দিন ভাইয়ের পক্ষ থেকে, যে লাইভটা আজকে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু জানতে পারবেন এবং বাইক কেনার আপনার আগ্রহ জাগবে। এই মুহূর্তে চলে আসছি এইচআর মোটরসে। আজকে আমার সাথে কে আছেন?
গোপাল ভাই, আসসালামু আলাইকুম ভাই।
গোপাল ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাই ভালো আছে।
আপনার ভিউয়ার্সরা ভালো আছে তো?
ঈদ যেহেতু সামনে চলে আসছে ভাইয়া, আপনি আমার ক্যামেরার সামনে ফার্স্ট ফেস, মানে প্রথম আসছেন, সো আমার রিকোয়েস্ট থাকবে যেন আপনার সম্মানটা থাকে আজকে।
হ্যাঁ, ফেস ফার্স্ট আপনার সম্মানটা রাখবো অবশ্যই।
তাই
জি, আমার সম্মানের আগে আপনারটা, কারণ আপনার চ্যানেলটা এটা।
আমারটা না? আচ্ছা, একটু লোকেশনটা শুরুতে বলে দিবেন।
লোকেশন হলো আমাদের মিরপুর এক শাহ আলী মাজারের পাশেই কোনাবাড়ি বাস স্ট্যান্ড।
আচ্ছা,
যে কোনো লোককে বললে হবে মাজারের সামনে এসে যে ভাই কোনাবাড়ি বাস স্ট্যান্ডটা কোন জায়গায়, অবশ্যই দেখাই দিবে।
ওকে ভিউয়ার, সবাই একটু হ্যাঁ যুক্ত হয়ে যাবেন লাইভে এবং কি ভিডিওতে, সবাই আমাদেরকে জানাবেন আমাদের লাইভটি ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন।
একদম স্ট্যান্ডে আমাদের দোকান। এখন হ্যাঁ,
আচ্ছা, ওইটা এটাকে একটু দেখাই ভাই।
একশো বারো কিলো চলা, সার্ভিস বুকতে ধরা সম্পূর্ণ আছে,
মাত্র এই যে দেখেন, চাবি চাবিটা একটু খুলেন ভাইয়া। এই যে দেখেন, চাবি চাবিটা একটু উঠান উঠান, হ্যাঁ এই যে এই যে দেখেন, আমার মনে হয় লাইভে যারা দেখতেছেন, যারা ভার্সন টু চয়েস করেন, এই বাইকটা হয়তো বা যদি রাস্তাঘাটে কেউ থাকে এফজেড এর কাস্টমার, হয়তো একটু পরে নিয়ে এসে চলে যাবে।
চাবি দোনোটাই একদম ইনটেক। যারা নতুন খুঁজতেছেন, নতুন কিনবেন,
এই যে দেখেন চাকা দেখেন আপনার, মানে এটা নিয়ে যাবেন বাসায়, যদি বলতে হবে না এটা নতুন, এটা বুঝে যাবে এমনিতে। এই যে দেখেন, জেনুইনলি নতুন গাড়িটা।
যারা নতুন গাড়ি খুঁজছেন তাদের জন্য এটা একদম নতুন গাড়ি। একশো বারো কিলো, একশো বারো কিলো,
কত চলা ভাইয়া? অনলি একশো বারো কিলো চলা,
বারো কিলোমিটার, বয়স এক সপ্তাহ।
এক সপ্তাহ বয়স।
আমাদের এই জায়গায় দুই দিন।
আচ্ছা আচ্ছা, তো এই বাইকটার প্রাইস ভাইয়া কত দিচ্ছেন আপনি?
এই বাইকটার প্রাইস দিতেছি এক লক্ষ আঠাশ হাজার, দুই লক্ষ আঠাশ হাজার, সরি দুই লক্ষ আঠাশ হাজার অন টেস্ট অবস্থায়।
এক লক্ষ আঠাশ হাজার টাকা, দুই লক্ষ আঠাশ। অনটেস্ট অবস্থা আছে, প্রথম মালিক হবে। আচ্ছা, এটা কি লাস্ট প্রাইস না পঁচিশ পর্যন্ত করতে পারবেন?
আপনার ভিডিও দেখে যারা আসবে ওনার জন্য কিছু ছাড় আছে।
পঁচিশ করে দেন এটা।
আচ্ছা ঠিক আছে, পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন একশো সামথিং কিলো চলা এফজেড ভার্সন টু।
একশো বারো কিলোমিটার চলা।
এটা কিন্তু একদম চেক করে নিতে পারবেন আপনারা, ঠিক আছে? কারণ সার্ভিস বুক থেকে শুরু করে A to Z, A to Z আছে, কারণ এখানে ফাঁকিবাজি করার কোনো সুযোগ নাই।
হ্যাঁ অবশ্যই এ টু জেড, সুযোগ নাই।
নতুন থেকে তাও প্রায় মোটামুটি কত, দশ দশ পনেরো হাজার টাকা কমে পাচ্ছেন শুধু একশো কিলো চলার কারণে।
তাও পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার টাকা কম একশো কিলো চলার কারণে।
আচ্ছা ঠিক আছে, ওকে সবাই একটু কমেন্টস করেন, I like you Salauddin ভাই, I like you too, I love you too. আচ্ছা চট্টগ্রাম থেকে দেখছি হিরো স্প্লেন্ডার প্লাস আছে কিনা।
তারপর শুরু করি ছোট দিয়া।
আচ্ছা সৌদি আরব থেকে দেখছি সজীব খান, ভালোবাসা অবিরাম, thank you. সবাই একটু কমেন্টস করে জানান দিবেন যে আছি সালাউদ্দিন ভাই আপনার সাথে।
সালাউদ্দিন ভাই প্লাটিনা,
এই যে প্লাটিনা বিশের মডেল,
প্লাটিনা বিশের মডেল। হ্যাঁ গাড়িটা দেখান আপনার, এটার প্রাইস রাখা যাবে বাষট্টি হাজার।
বাষট্টি হাজার টাকা লাস্ট প্রাইস।
হ্যাঁ লাস্ট প্রাইস এটা বাষট্টি হাজার।
আসলে আসলে সম্মান করবেন না ভাইয়া, যারা সালাউদ্দিন ভাই লাইভ দেখে আসবে, ভিডিও দেখে আসবে, এক হাজার টাকা সম্মান না আসলে একটু বেশি করবেন,
আচ্ছা এক হাজার টাকা সমান হবে না, এটা দিয়ে হচ্ছে না।
ষাট করে দেন বরাবর, বরাবর ষাট হাজার টাকায় প্লাটিনা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে ষাট হাজার।
এটাও অন টেস্ট আছে, প্রথম মালিক হতে পারবেন। আচ্ছা
তারপর আছে মেট্রো প্লাস ডিক্স উনিশ মডেল,
ডিক্স না, আচ্ছা
এটাও একটা ধামাকা হবে বাহাত্তর হাজার টাকা।
অনলি বাহাত্তর হাজার টাকা। এটা মডেল কত?
হ্যাঁ শোরুম পেপারস, রেজিস্ট্রেশন করা হয় নাই, শোরুম পেপারস।
মডেল কত এটা?
এটার মডেল হচ্ছে উনিশ, উনিশের মডেল, বাহাত্তর হাজার।
উনিশের মডেল। এটা দিলেন কত ভাইয়া? বাহাত্তর হাজার। এটা সমান করে দেন সত্তর হাজার।
বাহাত্তর। আচ্ছা ঠিক আছে যান, আপনি যেহেতু বলতেছেন সত্তর হাজার।
সত্তর হাজারে মেট্রো প্লাস পেয়ে যাবেন।
হ্যাঁ মেট্রো। তারপর নিউ মডেল মেট্রো প্লাস, এলইডি হেডলাইট, আপনার
আচ্ছা এই যে দেখেন চাকাটা দেখেন, আমি
জেনুইন সাত হাজার কিলোমিটার চলা, এটা সার্ভিস বুক আছে।
জেনুইন সাত হাজার চলা।
হ্যাঁ সাত হাজার কিলোমিটার চলা, সার্ভিস বই, ডাবল চাবি সবই আছে।
আচ্ছা ওকে,
আপনার মডেল চব্বিশ,
মডেল চব্বিশ, মডেল চব্বিশ।
মডেল চব্বিশ,
আচ্ছা ঠিক আছে, চব্বিশের মডেল
এটার প্রাইস হবে এক লক্ষ দশ হাজার, দশ হাজার।
এক লক্ষ দশ হাজার Fixed price.
কিছু সম্মান করতে পারবো।
কিছু বলতে না, একটু বেশি সম্মান করতে হবে।
আচ্ছা যান সাত হাজার,
পাঁচ হাজার পারবেন?
না পাঁচ হাজার হচ্ছে না আবার।
আপনি প্রথমবার আসছেন না ক্যামেরার সামনে।
আচ্ছা ঠিক আছে যান পাঁচ হাজার।
আচ্ছা তারপরও যারা আসবেন আমি আপনাদেরকে বলে দিই আবারও, অবশ্যই কিন্তু মিনিমাম একটা প্রিপারেশন নিয়ে আসবেন যে নেয়ার জন্য, আর দাম কিন্তু আহামরি কমবে না, আসলে হয়তো সম্মান করা হবে কিছুটা, ঠিক আছে।
না দাম কমানোর সুযোগ থাকবে না।
ওকে, রাজশাহী বাগমারা তাহেরপুর থেকে দেখছি আরিফুল ইসলাম।
তারপর হচ্ছে স্ট্রাইকার সালাউদ্দিন ভাই, তারপর হচ্ছে স্ট্রাইকার বিশের মডেল অন টেস্ট, এটাও শোরুম পেপারস, মেট্রো প্লাসটাও শোরুম পেপারস,
আচ্ছা ওকে, স্ট্রাইকার। আচ্ছা আচ্ছা
এটাও শোরুম পেপারস, বিশের মডেল, এটার প্রাইস রাখছি একাশি হাজার।
একাশি, এ সমান করে দেন, আশি নিচে নামাই দেন,
হ্যাঁ একাশি। আচ্ছা ঠিক আছে যান আশি হাজার।
আটাত্তর করে দেন,
আচ্ছা যান আটাত্তরে দিয়ে দিলাম আজকে,
আটাত্তর হাজার টাকা। ভাই তো ভালোই কমাইতে পারে দেখি। হ্যাঁ আটাত্তর হাজার টাকায়
যান আটাত্তরে আজকে দিয়ে দিলাম। গাড়ি দেখান, কিন্তু অনেকে ভাবে যে বিশের মডেল গাড়ি ভাই মনে হয় যে ভাঙাচুরা, কিন্তু আসলে না, এসআর মোটরস ভাঙাচুরা গাড়ি সহজে কিনে না।
স্ট্রাইকার। হুম তাই।
তাই আপনি ভালো করে দেখান গাড়িটা আপনাদের ভিউয়ার্সরে, তাহলে বুঝতে পারবো। আর যদি সরাসরি কেউ দোকানে আসতে চায় সবচেয়ে ভালো হবে, তো স্ট্রাইকার কিনতে চায় সরাসরি এসে কিনলে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্ট্রাইকার আছে।
আচ্ছা আজিজ দেখছি জাপান থেকে দেখছি, thank you. Hang update ভার্সনটা আছে আছে কিনা?
না আপাতত ভাইজান হ্যাং আপডেটটা নাই।
আচ্ছা পরবর্তীতে আরেকটা স্ট্রাইকার দেখতে পাচ্ছি,
হ্যাঁ তারপর আছে আরেকটা স্ট্রাইকার, এটা হচ্ছে কালোটিয়া, এটা হচ্ছে বাইশের মডেল, বাইশের মডেল, এরও শোরুম পেপারস, এটা রাখা যাবে পঁচানব্বই।
কালোটিয়া। ওকে পঁচানব্বই, বিরানব্বই করে দেন।
জি পঁচানব্বই। আচ্ছা যান নব্বই করে দিলাম।
নব্বই হাজারে স্ট্রাইকার।
হ্যাঁ।
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি,
তারপর আছে এটাও ব্লু কালার, এটাও বিশের মডেল।
এটাও বিশের মডেল।
এটাও বিশের মডেল। ওই লালটা যেই দাম দিছি এই ব্লুটা সেম দামি,
হুম, কত দিচ্ছেন এটা?
আটাত্তর হাজার।
পঁচাত্তর হাজার, পঁচাত্তর, সাতাত্তর যান, সাতাত্তর দেন, দেন সাতাত্তর।
না আটাত্তর, এটা পারবো না। না না এক সেম দাম আটাত্তর, না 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 পারবো না এটা, না না এটা পারবো না, না না না।
আচ্ছা আসলে করে দিন যান সাতাত্তর।
আচ্ছা ঠিক আছে যান।
ঠিক আছে বললে হবে না, পরে আসলে ফাঁকি দিলে হবে না কিন্তু।
না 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 আসলে ফাঁকি দেবো না, যান ঠিক আছে দিলাম।
আচ্ছা ওকে, পালসার দেখান। ওকে, এসএফ আছে নাকি দুবাই থেকে দেখছি আরিফ মিয়া। জি এসএফ মনে হয় আজকে আপাতত নাই।
এস এফ আপাতত নাই।
আচ্ছা পরে কোনটা দেখবো?
তারপর আছে ইগনিটর।
আজকে আমরা ছোটগুলো আগে একটু দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে, পরে বড়গুলো দেখাচ্ছি।
হ্যাঁ ছোটোগুলা ইগনিটরটা ভাইজান ভালো করে দেখান। এটা হচ্ছে তেইশের রেজিস্ট্রেশন, বাইশের মডেল, বাইশের মডেল, গাড়ি সুপার ডুপার কন্ডিশন আছে।
তেইশের রেজিস্ট্রেশন, বাইশের মডেল। আচ্ছা সুপার ফ্রেশ,
এটা রাখা যাইব পঁচানব্বই হাজার, পঁচানব্বই রেজিস্ট্রেশন করা, পঁচানব্বই ভাইজান এটা লাস্ট।
পঁচানব্বই লাস্ট প্রাইস, একদম লাস্ট প্রাইসটা বললেন ভাইয়া, পঁচানব্বই ফিক্সড, চুরানব্বই।
আচ্ছা চৌরানব্বই ফিক্সড, ঠিক আছে চৌরানব্বই।
আচ্ছা ঠিক আছে, নেক্সট চলে আসি লিবুতে আমরা,
তারপর আছে লিবু, লিবু ব্লু কালার, আপনার একুশ মডেল।
একুশের মডেল।
জি একুশের মডেল। গাড়িটা দেখান একদম চাকা থেকে দুইটা চাকাই একদম ফ্রেশ আছে, গাড়ি জেনুইন চলা।
আচ্ছা আমরা ঠিকানাটা আবার একটু বলে দিই।
ঠিকানাটা হচ্ছে আমাদের মিরপুর এক, মিরপুর এক শাহ আলী মাজারের পাশেই কোনাবাড়ি বাস স্ট্যান্ডে।
হ্যাঁ, কোনাবাড়ি বাস স্ট্যান্ডে।
হ্যাঁ গাবতলি বা মাজার রোড থেকে বললেই কোনাবাড়ি বাস স্ট্যান্ড, যে কারো বললেই দেখা দিবে যে ভাই কোনাবাড়ি স্ট্যান্ডটা কোন জায়গায়।
আচ্ছা ওকে, তাহলে এটা আপনার কত দিচ্ছেন ভাইয়া?
এটা দিচ্ছি আপনার সাতাশি হাজার, সাতাশি।
সাতাশি হাজার, পঁচাশি করে দেন,
আচ্ছা ঠিক আছে পঁচাশি করে দিলাম।
পঁচাশি হাজার টাকা লিভু পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে আমরা যাচ্ছি পালসার পনেরো মডেল।
তারপর আছে পনেরো মডেল পালসার, দশ বছরের পেপারস, পনেরোর মডেল, গাড়ি মোটামুটি ভালো কন্ডিশনই আছে, পনেরো মডেল।
আচ্ছা ওকে, আচ্ছা
এটার দাম রাখা যাবে এক লাখ টাকা।
এক লক্ষ টাকা, এক লাখ টাকায় পালসার পনেরো মডেল, লাস্ট প্রাইস এটাই।
জি এক লক্ষ টাকা। জি এটাই লাস্ট প্রাইস।
আচ্ছা ওকে, সবুজ ভাই লেখছে হচ্ছে কুষ্টিয়া থেকে দেখছি ভাই, কুষ্টিয়াতে আজকে ঝুম বৃষ্টি হচ্ছে সালাউদ্দিন ভাই।
তারপর আবার ছোট গাড়ি স্ট্রাইকার,
জি ভাই, ঢাকাতেও হয়েছিল বাট এখন হচ্ছে না।
তারপর স্ট্রাইকার বাইশের মডেল,
স্ট্রাইকার, ওকে,
শোরুম পেপারস, এটার দাম রাখছি পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার।
বাইশের মডেল পঁচানব্বই হাজার, একটু নামানো যায়?
আচ্ছা দামাদামি করা যাবে না, তাহলে বিরানব্বই করতে পারবো,
দামাদামি করা যাবে না, বিরানব্বই হাজার টাকায় বাইশের স্ট্রাইকার।
বিরানব্বই।
ওকে ঠিক আছে,
তারপর এটাও বাইশের মডেল, এটা গাড়িটা কম চলা, চার হাজার কিলোমিটার চলা, চার হাজার কিলো চলা।
অনলি চার হাজার চলো। আচ্ছা
আমি পাইছি চার হাজার, আল্লাহ যদি কম বেশ হইতে পারে।
আচ্ছা, যাক ভাইয়ের সরল মন, যা বলে একদম স্ট্রেট বলে, যাক thank you.
হ্যাঁ চার হাজার কিলো পাইছি, যদি কেউ কমায় থাকে তাহলে ওনারা কমাইছে, আমি কমাই নাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে এটা এটা এক লাখ টাকা লাস্ট প্রাইস।
এটার প্রাইস হলো এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা লাস্ট প্রাইস এটা।
আচ্ছা এফজেড ভার্সন টুটা তো দিলেন এক লক্ষ দুই লাখ পঁচিশ,
এফজেড ভার্সন টু দুই লাখ পঁচিশ হাজার, একশো বারো কিলো চলা, অনলি একশো বারো কিলো চলা, সার্ভিস বুক, ডাবল চাবি সবই আছে।
তাও একশো বারো বারো কিলো চলা। যদি এফজেড ভার্সন টু কেউ বাজেট থেকে থাকে আপনারা নিয়ে নেন ভাই, এই বাইকটা থাকবে না কিন্তু, এটা কিন্তু অনেক শর্ট, মানে পাওয়াই যায় না এখন।
এটা হয়তো আপনার লাইভ করার পরে বিক্রি হয়ে যেতে পারে।
হ্যাঁ খাগড়াছড়ি থেকে দেখছি।
তারপর আছে এসপি শাইন,
আচ্ছা, এফজেড ভার্সন টু আছে কিনা জানা ভাই। এই যে ভার্সন টু, এটা নিলে জিতবেন ভাই। হুম, এসপি শাইন
তারপর আছে এসপি শাইন তেইশের মডেল, দুই বছরের পেপারস, আপনার পেপারস করা আছে, ডিজিটাল প্লেট,
তেইশের মডেল। আচ্ছা,
স্মার্ট কার্ড।
ওকে,
এটার প্রাইস হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা ঠিক আছে, ফিক্সড। আপনাকে আমি ফিক্সড বলতে বলছিলাম, দুই হাজার কম রাখা যাবে।
আচ্ছা দুই হাজার কম রাখা যাবে, তেত্রিশ রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে, ভার্সন টু একটা দেখতে পাচ্ছি,
ভার্সন টু, এটা হলো আঠারো মডেল, দুই বছরের পেপারস, আঠারো মডেল দুই বছরের পেপারস, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, এক লক্ষ আটচল্লিশ।
আঠারো মডেল। কত? এক লাখ পঁয়তাল্লিশ করে দেন ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় ভার্সন টু।
আপনার সাথে আমি আর কি দামাদর করে পারি না।
আমি তো দামাদামি করলামই না ভাই, আমি তো আগে আগে খারাপ ছিলাম, এখন ভালো হয়ে গেছে।
তারপরও
এখন আগের থেকে বলে নেই, ভিডিওর আগেই বলে নেই যে ভাই যা কমানোর আগেই কমাই ফেলবেন, ওই পরে খেচর খেচর ভালো লাগে না, এগুলি এখন ইয়ে হয়ে গেছে।
তারপর আরেকটা এসপি শাইন, হ্যাঁ হ্যাঁ আপনার। তারপর আরেকটা এসপি শাইন আছে বাইশের মডেল, এটা আপনার রেজিস্ট্রেশন করা, দুই বছরের পেপারস, এটা প্রাইস রাখা যাবে বিশ হাজার, এক লাখ বিশ।
হুম, আচ্ছা, ওকে, অনলি এক লাখ বিশ, এক লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
গাড়ি ফ্রেশ আছে, কিন্তু ওটা তেইশের মডেল, ওটা একটু ফ্রেশ, এই জন্য ওটা একটু দামটা বেশি।
আচ্ছা
আর একটু একটু এক বছর পিছায় আছে, এই জন্য একটু দামটা কম।
আচ্ছা, আকাশ ছোঁয়া ভালোবাসা লাগছে ভাইয়া, নোয়াগা সদর থেকে দেখছি, thank you নোয়াগার ভাই।
তারপর আছে ভাইজান বিশের model Discover one twenty five, C B S brake, এটা আবার শোরুম পেপারস,
One twenty five. আচ্ছা কত দিচ্ছেন?
শোরুম পেপারস, এটা হচ্ছে আপনার এক লক্ষ টাকা রাখা যাবে, এক লক্ষ টাকা।
এক লাখ টাকা। একের নিচে নামানো যায় না?
আচ্ছা নিরানব্বই, জি এক হাজার টাকা সম্মান।
নিরানব্বই হাজার। আচ্ছা, এক লাখ টাকার একটা ভান্ডেল দিবেন ভাই, আপনাকে একশো একটা এক হাজার টাকা নোট ফেরত দিবে নাকি?
হ্যাঁ তারপর আছে স্টেক চব্বিশের মডেল, জেনুইন সাত হাজার কিলো চলা, জেনুইন সাত হাজার কিলোমিটার চলা স্টেক, এটা রাখা যাবে এক লক্ষ ষোলো হাজার।
আচ্ছা, ইগনিটর স্ট্রেক জেনুইন সাত হাজার। আচ্ছা, এক লাখ ষোলো, চোদ্দো করে দেন,
জি এক লাখ ষোলো না পনেরো করে দিই, হ্যাঁ পনেরো।
পনেরো। আচ্ছা ঠিক আছে। রাইডার,
তারপর আছে রাইটার বাইশের মডেল শোরুম পেপারস, এটা রাখতে পারবো এক লক্ষ ষোলো হাজার।
রাইডার ওকে, এক লাখ পনেরো,
আচ্ছা ঠিক আছে শাকিল ভাই, পনেরো দিয়ে দিলাম জান।
এক লাখ পনেরো হাজার টাকায় রাইডার।
জি এক লক্ষ পনেরো হাজার টাকা রাইডার।
আচ্ছা ঠিক আছে, ওকে। পরবর্তীতে আমরা এই পাশে চলে আসি, এখানে কিন্তু অনেকগুলো বাইক আছে। পাশাপাশি আজকের লাইভে কিন্তু পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকা দশ বছর নাম্বার করা বাইক।
জি
আমরা এটা শেষের দিকে দেখাবো।
তারপর হয়েছে ফোর বি, তারপর ফোর বি দিয়ে শুরু করি।
সুমন খান লিখছে, আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? দুবাই থেকে দেখছি। জি ভালো আছি ভাইয়া।
ফোর বি বাইশের মডেল, তাহলে শোরুম পেপারস, এটার দাম রাখতে পারবো ষাট হাজার।
ফোর বি, ওকে। আচ্ছা,
এবিএস, এটা আবার এবিএস এক্স কানেক্ট, জি এক লক্ষ ষাট হাজার এবিএস ফোর বি।
এক লাখ ষাট, এক লাখ ষাট এবিএস ফোর বি। আচ্ছা,
তারপর হলো পালসার এনএস উনিশ মডেল, উনিশ মডেল হলে কি হবে, কিন্তু গাড়ির ইঞ্জিনও ফ্রেশ আছে, বডিও ফ্রেশ আছে।
পালসার এনএস, হ্যাঁ
এলাকার এক ছোটো ভাই চালাইতো, যত্ন সহকারে চালাইছে।
ওকে,
দুই বছরের পেপারস, ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ, digital plate, smart card.
দুই বছরের পেপার, ওকে,
এক লক্ষ তেইশ হাজার।
এক লাখ থেকে সমান করে দেন, বিশ করে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা। ওকে,
তারপর আছে পালসার এবিএস,
পালসার এবিএস, আচ্ছা
বাইশের কিনা বাইশের রেজিস্ট্রেশন, মডেল পাইছে একুশ।
একুশ পাইছে মডেল,
জি, মডেল পাইছে একুশ, এবিএস, রেজিস্ট্রেশন করা দুই বছরের, দুই বছর রেজিস্ট্রেশন করা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুই বছর রেজিস্ট্রেশন করা, এক লাখ পঁয়ষট্টি হাজার
জি, এটা দামাদামি করা যাবে না, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় এবিএস পালসার।
এবিএস পালসার। আচ্ছা,
তারপর আছে ফোর বি আর একটা X connect ABS, গাড়িটা ভালো করে দেখেন, এটা রেজিস্ট্রেশন করা, তেইশের রেজিস্ট্রেশন, বাইশের মডেল।
X connect ABS, বাইশের মডেল, এটা কত দিচ্ছেন?
এটা রাখতেছি এক লক্ষ সত্তর হাজার।
এক লাখ সত্তর হাজার।
জি, এক লক্ষ সত্তর হাজার।
এটা কিন্তু নাম্বার করে যে পঁয়তাল্লিশ সিরিয়াল এবিএস, এক লক্ষ সত্তর লাস্ট প্রাইস।
হ্যাঁ, নাম্বার করা, এক লক্ষ সত্তর লাস্ট প্রাইস।
আটষট্টি করে দেন, আটষট্টি করে দেন, এক লক্ষ আটষট্টি হাজার টাকায় এবিএস ফোর করা যাবে না।
আচ্ছা ঠিক আছে, আটষট্টি হাজার করে দিলাম, কিন্তু দামাদামি করা যাবে না। আইসা পছন্দ হলে নিয়ে যেতে পারবেন, দামাদামি করতে পারবো না, হয়তো বা কিছু সম্মান করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে জিক্সার মনোটন
তারপর আছে জিক্সার মনোটন সিঙ্গেল ডিস্ক, এটা উনিশ মডেল।
উনিশ মডেল,
জি, উনিশের মডেল, এক লক্ষ পঞ্চাশ হাজার, এক লক্ষ পঞ্চাশ,
এক লাখ পঞ্চাশ, একটু কমাই দেন,
আটচল্লিশ।
এক লক্ষ আটচল্লিশ হাজার জিক্সার
হ্যাঁ, তারপর আছে একুশ মডেল মনোটন, একুশ মডেল, দুই বছরের পেপারস, দুই বছরের পেপারস করা আছে, এটা রাখা যাবে এক লক্ষ সাতান্ন হাজার।
একুশের মডেল। ওকে, পঞ্চান্ন করে দেন,
আচ্ছা ঠিক আছে, যান পঞ্চান্ন করে দিলাম।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা একুশের জিক্সার fixed price.
এটাও দামাদামি করতে পারবেন না, fixed price, Fixed price.
আচ্ছা, ডিলাক্স, ওকে,
তারপর আছে ডিলাক্স, তেইশের মডেল, রেজিস্ট্রেশন করা, ডিলাক্স তেইশের মডেল রেজিস্ট্রেশন করা, এটা রাখা যাবে এক লক্ষ দুই লক্ষ তেত্রিশ, দুই লক্ষ তেত্রিশ, না ভাই হইতেছে বত্রিশ, বত্রিশ।
দুই লাখ তেত্রিশ, দুই লাখ তিরিশ করে দেন ভাইয়া, আর পারবেন বত্রিশ, আসলে তো তিরিশই দিবে বুঝছি। নেক্সট ফোর বি,
তারপরে হচ্ছে ফোর বি, এটাও বাইশের মডেল, রেজিস্ট্রেশন করা, ব্ল্যাক কালার, black diamond, four B রয়েছে ব্ল্যাক ডায়মন্ড,
আচ্ছা এটা কত?
এটা রাখা যাবে পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি এবিএস, ষাট করা যায় না?
এবিএস, হ্যাঁ এস কানেক্ট এবিএস, পঁয়ষট্টি হাজার। না ষাট করতে পারবো না, না না তাও পারবো না,
বাষট্টি, আচ্ছা এটা একশো লাখ পঁয়ষট্টি হাজার টাকাই লাগবে।
এবিএস গাড়ি তো, আবার রেজিস্ট্রেশন করা, হ্যাঁ রেজিস্ট্রেশন করা।
আচ্ছা ও রেজিস্ট্রেশন করা, আচ্ছা ঠিক আছে,
তারপর পাশাপাশি আছে আরেকটা ফোর বি, এটা এক্স কানেক্ট এবিএস অন, এটা হচ্ছে শোরুম পেপারস, বাইশের মডেল, এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ ষাট,
এবিএস, আচ্ছা এক লাখ ষাট, তার মানে এক লাখ ষাট এবিএস, এক লাখ পঁয়ষট্টিতে এবিএস, আর হচ্ছে এক লাখ সত্তর এবিএস, আও আটষট্টিতে এবিএস, আর ওইটাও তো এবিএস না?
হ্যাঁ আটষট্টি, আটষট্টি হাজার। জি হ্যাঁ, ওটাও এবিএস, ওটাও ষাট হাজার, ওটাও ষাট হাজার, এটাও শোরুম পেপারস।
কতগুলো ফোর বি এবিএস এক লাখ ষাট হাজার টাকা, যার যেটা লাগে দেখে দেখে নিতে পারবেন। আচ্ছা বেরোন আপনি একটু বেরোন সামনে দিয়ে। হ্যাঁ ওকে, বাইরে কয়টা বাইক আছে ভাইয়া?
বাইরে আছে দুই তিনটা।
আচ্ছা তিনটা কমেন্টস করেছি উপরে, কাইন্ডলি কমেন্টসগুলো পরে জবাব দিন ভাই।
তারপর আছে
অলরেডি আপনার প্রথম কমেন্টসটাই পরে জবাব দিয়ে দিছি।
সুজুকি G X X, Suzuki G X X বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন,
হ্যাঁ Suman Khan, হুম ওকে,
মেয়াদ আছে সাতাশ সাল পর্যন্ত, সাতাশ পর্যন্ত ফার্স্ট পার্টি, আপনার স্মার্ট কার্ড, স্মার্ট কার্ড, এটার দাম রাখা যাবে আশি হাজার।
সাতাশ পর্যন্ত। আচ্ছা, আশি হাজার, আরেকটু কমাই দেন,
জি আশি হাজার। আচ্ছা একেবারে কমাই দিলাম পঁচাত্তর, পঁচাত্তর হাজার।
পঁচাত্তরে জিএসএক্স। আচ্ছা, রাইডার
তারপর আছে রাইডার, রেজিস্ট্রেশন করা, বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন করা।
চব্বিশে রেজিস্ট্রেশন করা,
জি বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন করা, এটা এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বিশ করে দেন,
আচ্ছা ঠিক আছে, এক লক্ষ বিশ হাজার।
এক লাখ বিশে রেজিস্ট্রেশন করা রাইডার।
জি এক লক্ষ বিশ হাজার টাকা রেজিস্ট্রেশন করা রাইডার।
আচ্ছা ভাই, আসলে কি আরেকটু সম্মান করবেন না?
চেষ্টা করব অবশ্যই, আপনার ভিডিও দেখে যদি কেউ এসে বলা যাবে না ভিডিও দেখে আসছি, অবশ্যই সম্মান পাবেন।
দেখেন এক লাখ বিশ হাজার টাকা রাইডার পাবেন, তাও আসলে সম্মান পাবেন। এটা কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকায় নাম্বার করা রাইডার। এই যে দেখেন নাম্বার, নাম্বার দেখাই দিলাম।
জি নাম্বার করা বাহাত্তর সিরিয়াল।
গুলশান এক থেকে আপনাদের সাথে আছি। Thank you ভাইয়া।
তারপর আছে প্রথমে যে পঁয়ত্রিশ হাজার টাকায় বাইক পাবেন হুন্ডা কোম্পানির
এই যে হুন্ডা কোম্পানির bike।
one twenty five C G one twenty five, registration করা, ডিজিটাল প্লেট, দশ বছরের পেপারস।
আচ্ছা,
এটা রাখতে পারবো এক লক্ষ তেত্রিশ হাজার।
মাত্র কি এর এক লাখ তেত্রিশ হাজার,
ও সরি সরি শুধু তেত্রিশ হাজার।
শুধু বত্রিশ হাজার,
আচ্ছা ঠিক আছে বত্রিশ হাজার, না তিরিশ হাজার পারতেছি না, না বত্রিশ হাজার।
শুধু তিরিশ হাজার পারা যায় না, তাহলে বত্রিশ হাজার।
ডিজিটাল প্লেট তো ভাই, digital plate smart card ready হয়ে রয়েছে।
ওকে। আচ্ছা প্রিয় ভাই, দুবাই থেকে সরাসরি লাইভটা দেখতেছি, এখনই গাড়িটা কিনতে চাই আপনাদের মাধ্যমে। জি ভাই, কোন গাড়িটা কিনতে চান একটু কমেন্টস করে জানাবেন। আচ্ছা, আজান দিয়ে ফেলছে, আমরা শর্টকাট শেষ করে ফেলি। সো ভাইয়া, আপনাদের নাম ট্রান্সফার বা নাম্বার করা কিভাবে এগুলি করতেছেন একটু যদি বলতেন।
নাম ট্রান্সফারের ব্যাপারটা হলো আমরা মালিকের সাথে কনভেন্স করে নাম ট্রান্সফারটা করে দেই, অবশ্যই দুই তিন দিন সময় লাগে, অনেক ক্ষেত্রে এক সপ্তাহ লাগে।
হুম হুম আচ্ছা, ওকে,
আর যেগুলো অনটের গাড়ি, যদি আপনি চান ফাইল নিয়ে যেতে, আপনার ভিউয়ার্সরা যদি চায় ফাইল নিয়ে যেতে, নিয়ে যেতে পারবে। আর যদি বলেন না নাম্বার করে নিবে, তাহলে আমরা নাম্বার করে দিতে পারবো।
আচ্ছা
নাম্বার করতে খরচ হবে বিশ হাজার টাকা।
আচ্ছা, শেষবার মতো ঠিকানাটা বলে দেন।
আর শেষবারের মতো ঠিকানা বলতাম, আপনার ঢাকা মিরপুর এক শাহআলী মাজারের পাশেই কোনাবাড়ি বাস স্ট্যান্ডে আমাদের দোকান, একদম স্ট্যান্ডে মেন রোডে।
সো ঠিক আছে ভাই, গোপাল ভাই ভালো থাকবেন আপনি, অসংখ্য ধন্যবাদ।
জি জি ভাই, আপনিও ভালো থাকবেন ভাই, আপনার ভিউয়ার্সরাও ভালো থাকবে।
সো ভিউয়ারদেরকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আর সবাইকে রিকোয়েস্ট থাকবে, হ্যাঁ
যারা যারা গাড়ি নিতে চায়, আমরা চাই যে দোকান থেকে আইসা সরাসরি দেখে গাড়ি নিলে সবচেয়ে ভালো হয়,
বলছে ভাই, একজন বলছে ভাই আপনাদের গাড়িগুলো চট্টগ্রাম ডিস্ট্রিক্টের সন্দ্বীপ থানা চলবে। ভাই বাংলাদেশের ট্যাক্স না থাকতে তুলে সব জায়গায় চলবে, সব জায়গায় চলবে গাড়ি, কারণ ঢাকার নাম্বার করা যদি নেন বা ঢাকাতে গেলেন সমস্যা নাই।
সব জায়গায় কুরিয়ার করা সম্ভব।
ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।